আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে কমেন্ট নিয়ে কিছু কথা বলবো। আপনারা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করেন, আমার শুনে মনটা একদম ভরে যায়, খুব ভালো লাগে, শান্তি লাগে। এক আপু কমেন্ট করেছেন, আপু আপনার ভিডিওগুলো এত সুন্দর, দেখতে অনেক ভালো লাগে, আপনার রান্নাগুলো অনেক সুন্দর। হ্যাঁ আপু, আমি অনেক ভালো, যখন যেই রান্নাটা করি তখন অনেক যত্ন সহকারে রান্না করি, দেখতে যেন ভালো হয়, খেতেও যেন স্বাদ লাগে, সেইভাবে মাথায় রেখে রান্না করি। আর এক ভাইয়া লিখেছেন, আপু আপনি যখন ঘুরতে যান আপনার জার্নিটা দেখতে অনেক ভালো লাগে। সত্যি ভাইয়া, আমি যখন ট্রাভেল করি তখন আপনারা যেন ভালো বলেন, ভালো কমেন্ট করেন, সেই মাথায় রেখেই আমি সবসময় জার্নিটা করি ভাইয়া। এক ভাইয়া কমেন্ট করেছেন, আল্লাহর কাছে দোয়া করি আপনি অনেক দূর এগিয়ে যান। কমেন্টটি শুনে অনেক ভালো লাগছে। আমিও অন্যের ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করি, এর জন্য রিপ্লাইগুলো আমি সুন্দর সুন্দর পাই। এর জন্য আপনারা ভালো কমেন্ট করবেন, আমাকে রিপ্লাই ভালো দেবেন। এই দেখেন আজকে আমি আদা রসুন বের করেছি। এভাবে আপনারা আগের দিন আদা রসুন বেটে একটা বক্সে জমাট বেঁধে পরের দিন কেটে কেটে এরকমের টুকরো করে রেখে দেন, এক টুকরো বের করে তারপরে রান্না করবেন। কারণ তাতে মশলার গুণাগুণ ভালো থাকে, নষ্ট হয় না, স্বাস্থ্যসম্মত হয় এবং গ্যাস্ট্রিকেরও কোনো সমস্যা হয় না এবং তাজা মশলার মতোই থাকে। এভাবে রান্না করলে অনেক ভালো হয়। কিছু কিছু টিপস বলে দিচ্ছি, এভাবে আপনারা ফলো করে যদি রান্নাগুলো করেন তাহলে আপনাদের রান্নার স্বাদও আমার মতোই অনেক ভালো লাগবে। আজকে আমি ঝোল মাংস রান্না করতেছি এবং আপনাদের সাথে গল্প করতেছি। আমার ভিডিও কাজগুলো করে আমি সার্থক, কারণ আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার অনেক ভাল লাগে। এভাবেই ভালো ভালো কমেন্ট করবেন, তাইলে আমার কাজে আরও মনোযোগী হব, সামনে আরও কাজ করব ইনশাল্লাহ। আপনাদের দোয়া নিয়ে আমি কাজ করতেছি এবং আমি ভালোই রেসপন্স পাইতেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার কাজের রেসপন্স অনেক ভালো। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলও আছে, ওখানে আমাকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন আপনারা। আজকে আমি ঝোল মাংস রান্না করিতেছি এবং করছি। আমার রান্না এবং কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে আবারও আগের মতোই সুন্দর কমেন্ট করে জানাবেন। আমিও অন্যদের ভিডিওতে ভালো কমেন্ট করি, নিশ্চয়ই অন্যদের ভালো করলে আমাকে ভালো করতে বাধ্য ইনশাল্লাহ। আমি এটাই আল্লাহর কাছে সবসময় 100% ভরসা রেখে কাজ করে যাচ্ছি। আমি যদি মানুষকে ভালোবাসি, মানুষ আমাকে ভালোবাসবে, সেই ভরসায় কিন্তু আমি কাজ করতে যাচ্ছি। আজকে এ পর্যন্তই আপনাদের সাথে সে কথা শেষ করলাম। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।